চলে এলাম আজকে আবার নতুন একটা রেমেডি নিয়ে। 20 বছর পুরনো হাঁটুর ব্যথা 10 মিনিটে উধাও হয়ে যাবে। আর শুধু হাঁটুর ব্যথা কেন, হাঁটুর ব্যথা, পায়ের মাংস পেশির ব্যথা, পায়ের গোড়ালি, পায়ের পাতায় কিংবা ঘাড়ের ব্যথা বা কোমর ব্যথা নিয়ে চলতে ফিরতে অসুবিধে হচ্ছে, রাত্রে ঘুম হয় না ব্যথার কারণে, আজকের দেশি রেমেডি একদিনেই সব ব্যথা টেনে বার করে দিবে। ওষুধ খেয়ে কোনো কাজ হয় না, তাহলে এই রেমেডি অবশ্যই কাজ করবে। তো সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে, এখানে নিয়ে নিলাম আমি 1 চামচ মতো জোয়ান। যে জোয়ান আমরা খাবার পরে খাই সেটাই জোয়ান। আর তারপরে নিয়ে নেব কয়েকটা লং। তো এখানে লং আর জোয়ানের একটা পাউডার তৈরি করতে হবে। তো আমি যেহেতু অল্প পরিমাণে করব তাই এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে মিক্সার জারে দিয়ে ঘুরিয়ে নিলেও হবে, কিংবা যেভাবে খুশি সেইভাবে এটাকে একটুখানি পাউডার করে নেবে তাহলেই হবে। এই দেখো বন্ধুরা, আমি এটাকে করে নিয়েছি এই গ্লাসের মধ্যে। এবারে চলো এটাকে কিভাবে রেডি করব, মানে তার জন্য বেশি কিছু খাটাখাটি করতে হবে না। এই দেখো আমি নিয়েছি একটা তাওয়া। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এই রেমেডি তৈরি করার জন্য নন স্টিকি প্যান নয়, এই লোহার তাওয়াই লাগবে। তো লোহার তাওয়া কিংবা লোহার যে কড়াইগুলো থাকে সেগুলোতে বেশি ভালো হয়। এবারে এতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে যে কোনো তেল দিতে পারো, তাহলে আমি বলবো এই সর্ষের তেলটাই সব থেকে বেটার হবে। অবশ্যই তোমরা চেষ্টা করবে সর্ষের তেল দেওয়ার। তো সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দিলাম চুলায়। আর এটা কতক্ষণ গরম করতে হবে, তো ততক্ষণ গরম করতে হবে, দেখবে এটার কালার একটুখানি চেঞ্জ হয়ে যাবে, তখনই এটা নামিয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, হয়ে গেছে এটা। তারপরে এটা হালকা হালকা যখন গরম থাকবে, মানে যতটা আমার হাঁটুতে সহ্য হবে সেই সময় এটাকে এই হাঁটুতে দিয়ে দেব। কিন্তু এটা দেওয়ার আগে যেটা করব সেটা হচ্ছে, এই যে হাঁটুর নিচে একটা সাপোর্টের প্রয়োজন হবে, তার জন্য নরম একটা কাপড় নিতে হবে। তো আমি এই মাফলার, মানে নষ্ট হয়ে যাওয়া মাফলারটাকে এইভাবে পায়ের তলায় রোল করে দিয়ে দিলাম। তো অবশ্যই চেষ্টা করবে এই হাঁটুর নিচে একটা কিছু এভাবে, মানে নরম কাপড়, তোয়ালে হোক কিংবা এই ভেলভেটের কোনো কাপড় হোক কিংবা এরকম ধরনের যে নষ্ট হয়ে যাওয়া মাফলার থাকে, তো অবশ্যই এভাবে রোল করে দিয়ে দেবে। তারপরে যে রেমেডিটা আমি তৈরি করলাম সেটা যত দূর পর্যন্ত ব্যথা আছে যে জায়গায়, সেই জায়গায় এইভাবে লেপের মতো লাগিয়ে দিতে হবে। তারপরে কাপড় দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। তো অবশ্যই এটা রাত্রেবেলায় করতে হবে, কারণ এটা সারা রাত এইভাবে থেকে যাবে। তো চেষ্টা করবে একটা মোটা কাপড় কিংবা তোয়ালে দিয়ে বাঁধার। তারপরে সকালে উঠে দেখবে, মানে ওষুধ খেয়ে যতটা রিলিফ পাওয়া যায়নি তার থেকে বেশি এই রেমেডি দেওয়ার পরে আরাম পাবে। অবশ্যই বেশ কয়েকটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে গরম জল, আর ওতে দিয়ে দেব লবণ, 3-4 চামচ লবণ দিয়ে দেব। তারপরে যেটা করতে হবে, মানে যাদের পায়ে ব্যথা করে, রাত্রেবেলায় ঘুম হয় না পায়ের ব্যথার কারণে, তো সে পায়ের গোড়ালিতে হোক কিংবা পায়ের পাতায় হোক কিংবা পায়ের যে মাংসপেশি রয়েছে সেখানে হোক, তো এইভাবে যদি গরম জলে পাটাকে ডুবিয়ে রাখা হয়, যতক্ষণ জলটা গরম থাকবে অবশ্যই ততক্ষণ পাটাকে এভাবে ডুবিয়ে রাখতে হবে। চেষ্টা করবে পুরো পায়ের পাতাটা যেন জলে ডুবে থাকে। তো এইভাবে যদি করা হয় তাহলে অনেকটাই আরাম পাবে ব্যথা থেকে। তোমরা এই পদ্ধতিগুলো অবশ্যই করে দেখতে পারো, কারণ এগুলো করার জন্য কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না কিংবা খুব বেশি খাটাখাটিও করতে হচ্ছে না। এখন আমরা টিভি দেখি কিংবা মোবাইল ঘাঁটাঘাঁটি করি, সেই সময় এই কাজটা করে নিলেই হবে। এবারে দেখে নেওয়া যাক পরবর্তী ঘরোয়া পদ্ধতি চিকিৎসা। তো এই যে পায়ের পাতায় ব্যথা করা কিংবা জ্বালা করা, তো আমরা এটা জৈতুন তেল কিংবা নারকেল তেল কিংবা সর্ষের তেল দিয়ে যদি হালকা হাতে এভাবে মালিশ করি তো দেখবে অনেকটাই রিলিফ পাওয়া যাবে। মানে পায়ের ব্যথা কিংবা পায়ের জ্বালা করা এগুলো কিন্তু অবশ্যই ভালো হবে। মানে যেগুলো ওষুধ খেয়ে আমরা ভালো করতে পারি না বা ভালো হয় না, ভুগতে হয়, তো সেই জিনিসগুলো আমরা এই ঘরোয়া পদ্ধতি করে একেবারে মানে জ্বর থেকে ঠিক করে নিতে পারি। তো অবশ্যই চেষ্টা করবে, যদি জৈতুন তেল হয় তাহলে তো খুব ভালো হয়, আর যদি না থাকে তাহলে নারকেল তেল কিংবা সর্ষের তেল। তো আমি বলবো সর্ষের তেল দিয়ে এভাবে মালিশ করাটাই ভালো হবে, কারণ বছরকার বছর ওষুধ খেয়ে যদি ঠিক না হয় তাহলে এইটুকু করতে আমাদের কোনো অসুবিধে হবে না, কারণ নিজের জন্য একটু সময় অবশ্যই বার করতে হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী পদ্ধতি। তো পরবর্তী পদ্ধতি হবে এখানে, তো আমি নিয়েছি একটা বোতল, মানে যে কোনো বোতল, তেলের বোতল হোক কিংবা জলের বোতল হোক, তারপরে ওতে দিয়ে দিলাম জল, নর্মাল জল। আর জলটাকে ভরার জন্য আমি কাগের ব্যবহার করেছি। তবে হ্যাঁ, এই মানে পুরো বোতল ভর্তি করতে হবে না, একটুখানি খালি রাখতে হবে। এবারে চলো এটাকে রেখে দেবো আমি ফ্রিজারের মধ্যে, মানে এটা একেবারে বরফ জমিয়ে নেব। তো মোটামুটি আমি 5 ঘন্টা মতো রেখেছিলাম। 5 ঘন্টা পরে এটা বার করে নিলাম। তো এটা জমে গেছে, মানে খানিকটা জমেছে আর খানিকটা লিকুইড রয়েছে, তো কোনো সমস্যা নেই, একেবারে বরফের মতো হয়ে গেছে, বরফ হয়ে গেছে আর কি। তো এবারে যেটা করব, এবারে এই দেখো বন্ধুরা এটা জমে গেছে। তো চলো এটাকে আমি ডাইরেক্ট ব্যবহার করব না, অবশ্যই এটাকে কভার করতে হবে। তো কভার করার জন্য একটা তোয়ালে হোক কিংবা একটা রুমাল হোক, যে কোনো একটা কাপড় নিলেই হবে। এইভাবে এটাকে মুড়ে নিতে হবে আর গার্ডার দিয়ে বন্ধ করে দিতে হবে যেন খুলে না যায়। তো আমি সেটা করব না, আমি এখানে মোজার ব্যবহার করব, সব থেকে ভালো এটাই হবে। মোজার মধ্যে এইভাবে ভরে দিতে হবে।
তাহলে বেশি ঝামেলা করার কোনো প্রয়োজন হবে না আর কি। তারপরে দেখো এটা কিভাবে ব্যবহার করব। যাদের পায়ের গোড়ালি বা পায়ের পাতা ব্যথা করে তাদের জন্য এটা ভালো। তো এইভাবে আস্তে আস্তে, মানে খুব জোরে জোরে টানতে হবে না, এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট তো অবশ্যই করতে হবে। তো এভাবে করে দেখবে ঠান্ডা জলের মানে সেকটা, তাহলে যেটা ওষুধ খেয়ে আমরা ঠিক করতে পারি না সেটা এইভাবে কিন্তু ঠিক করে নিতে পারি। তবে হ্যাঁ, যদি অতিরিক্ত ব্যথা মনে হয় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এবারে দেখো আরও অনেক রকম পদ্ধতি রয়েছে যেগুলো আমরা নিজে নিজে মানে নিজেরাই করে নিতে পারি, ঘরোয়া চিকিৎসা যাকে বলে। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকোয়া প্রেসার। তো অ্যাকোয়া প্রেসার আমরা কিভাবে করে নিতে পারি, এই যে রোলগুলো পাওয়া যায়, মানে অ্যাকোয়া প্রেসার করার জন্য রোলগুলো পাওয়া যায়, তো সেগুলো না থাকলেও আমরা এই ঘরের জিনিস দিয়েও করে নিতে পারি। যেমন ধরো এই বেলুনটা এরকম রয়েছে কাটা কাটা, তো এরকম যদি থাকে তাহলে বেশি ভালো হয়। তো এইভাবে না এই বেলুন রেখে আর চেয়ারে বা সোফায় বসে মানে পাটাকে এই বেলুনের দিকে একটু চাপ দিতে হবে আর এইভাবে আস্তে আস্তে করে ঘোরাতে হবে। অবশ্যই 4 থেকে 5 মিনিট করতে হবে, তার থেকে বেশি নয়। তো দেখো যদি এই বেলুনটাও হাতের কাছে না থাকে তাহলে তোমরা এভাবে চিরুনি দিয়েও অ্যাকোয়া প্রেসারগুলো করে নিতে পারো খুব সহজে এভাবে। আর অ্যাকোয়া প্রেসার করার কারণ হচ্ছে ব্লাড সার্কুলেশন খুব ভালো থাকে। তো আমি কোনো ডাক্তার নয় বন্ধুরা, এগুলো করে দেখো অবশ্যই রিলিফ পাবে।
তবে।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।